আমাদের টাঙ্গাইলের অন্যতম ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর মানিক মিয়ার সাথে জীবনে প্রথমবারের মতো হেলিকপ্টারে ওঠার অভিজ্ঞতা অর্জন করলাম। আর সাথে ছিল কন্টেন্ট ক্রিয়েটর ইমরান ভিপি এবং ব্লগার সায়ান। আমাদের টাঙ্গাইলের গল্লি মাঠের জমজমাট মেগা ফাইনালের মাঠ থেকে আমরা হেলিকপ্টারে পাড়ি জমাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু আজকে শুক্রবার, তাই দুপুর বারোটার আগেই রেডি হয়ে বাইক নিয়ে চলে আসি নাটিয়াপাড়া বাজারে। এখান থেকেই পরাইখালী রোডে আমাদের আসাদ ভাইয়ের বিডি প্রবাসী হেলিকপ্টারের অফিসে আমরা চলে আসি। অফিসে এসেই দেখতে পাই কন্টেন্ট ক্রিয়েটরদের মেলা বসেছে। আমি আসার আগেই ইমরান ভিপি ভাই এবং আমাদের মানিক ভাই অপেক্ষা করতেছেন আমাদের জন্য। অফিসে এসেই তাদের সাথে কথা বলে পরিচিত হলাম। এরপর এখানে আমরা বেশ কিছু সময় কাটাই। এরপরই সময় হয়ে যায় আমাদের গল্লি মাঠে রওনা দেওয়ার জন্য। এইখান থেকে গল্লি মাঠে যাওয়ার জন্য হাইসের ব্যবস্থা করা হয়েছে, আর এই সবকিছুই করেছেন আমাদের আসাদ ভাই। এরপর হাইসের সামনের সারিতে উঠে পড়লেন মানিক ভাই, ইমরান ভিপি এবং আমি। আর হাইসের ভিতরে আমাদের পিছনের দুই সারিতে বসেছে বড় ভাই এবং ছোট ভাইয়েরা, যারা গল্লি মাঠে হেলিকপ্টারের সকল সিচুয়েশন নিয়ন্ত্রণ করবে। এখান থেকে যেতে আমাদের দশ থেকে পনেরো মিনিট লাগবে। এই সময়টাতে আমি মানিক ভাই এবং ইমরান ভাইয়ের সাথে কথা বলতে থাকি। আজকের খেলা সম্বন্ধে এবং মাঠের সম্বন্ধে আমি তাদের সাথে কথা বলি। এই কথা বলতে বলতে আমরা চলে আসি আজকের মেগা ফাইনালের গল্লি মাঠে। আজকে শুক্রবার দিন আমরা একটার আগেই চলে এসেছি মাঠে, কিন্তু এখনো মাঠে দর্শকে একদম পরিপূর্ণ হয়ে গেছে। মনে হচ্ছে সকাল থেকেই দর্শকের ভিড় লেগে আছে। আর দর্শকের এত ক্রেজিনেস দেখে মানিক ভাই এবং ইমরান ভাই অবাক হয়ে গেছে। আমরা হাইস নিয়ে সরাসরি গল্লি মাঠের পাশে মসজিদের সামনে এসে পড়ি এবং এখানেই মসজিদের সামনে আমরা নেমে যাই। আজকে শুক্রবারের জুমার নামাজটা আমরা এখানেই আদায় করব। এই মসজিদের ভিতরে ঢুকে আমরা অজু করে একে একে সুন্নত নামাজ পড়ে নেই। এরপরেই জুমার নামাজ আদায় করি। নামাজের শেষে মানিক ভাই বের হতে গিয়ে তার বিপুল পরিমাণ ভক্তদের পাল্লায় পড়ে যায়। তারা সবাই মানিক ভাইকে একদম ঘিরে ধরেছে। এরপরে আমরা সবকিছু গুছিয়ে মসজিদ থেকে বের হয়ে মাঠের উদ্দেশ্যে রওনা দেই। বাইরে কিছুক্ষণ কথাবার্তা বলেই আমরা ঢুকে পড়ি গল্লি টুর্নামেন্টের মেগা ফাইনালের মাঠে। আমাদের পিছন পিছনই গল্লির মাঠে ঢুকে পড়ে আপনাদের অতি জনপ্রিয় ভাইরাল টিকটকার মানিক ভাই। মাঠের মাঝখানে সুন্দরভাবে হেলিপ্যাড বানানো হয়েছে। এখানে আজকের হেলিকপ্টারটি ল্যান্ডিং করবে। এইদিকে আমরা মাঠে প্রবেশ করতেই মানিক ভাইকে ঘিরে ধরে হাজার হাজার দর্শক এবং ভলেন্টিয়াররা। আর আজকের গল্লি মাঠের মেগা ফাইনালে পুরস্কার হিসেবে থাকছে দুই দুইটি মোটরসাইকেল। তবে টাঙ্গাইলের মানুষের ফুটবলের জন্য উন্মাদনা সবচেয়ে বেশি, এটা বলতেই হবে। এই ঠিক দুপুরবেলা কাঠপোড়া রোদে চারদিকে দর্শকের এত ভিড় আর ক্রাউড দেখে আমরা রীতিমতো অবাক হয়ে যাই। এরপরে সাংবাদিকরা আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের কিছু ইন্টারভিউ নেয় এবং কথাবার্তা জিজ্ঞেস করে। আর এই পাশে লক্ষ্য করলে দেখতে পাবেন দুটি ছেলেকে, যারা আমার প্রত্যেকটা ভিডিও একদম রেগুলার দেখে।
এখানেও আমাকে দেখে ছবি তুলতে এসেছে এবং ভিডিওতে থাকতে চেয়েছে। এভাবেই বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে দেখা মিলল সেই কাঙ্ক্ষিত হেলিকপ্টারের। পুরো মাঠে এক চক্কর দেওয়ার পরে সেই দূর আকাশে দেখা যাচ্ছে হেলিকপ্টারটি। এই হেলিকপ্টারটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় এবং বিলাসবহুল হেলিকপ্টার। হেলিকপ্টার কিন্তু আমরা অনেকেই দেখে থাকি, তবে একদম সামনে থেকে দেখার অভিজ্ঞতা সত্যি অন্যরকম, অসাধারণ একটা ফিল পাওয়া যায়। শুধু একবার এই সাউন্ডটা শুনুন আর বাতাসটা উপভোগ করুন। আজকের এই ছয় সিটের হেলিকপ্টারটি রিজার্ভ করেছেন ঢাকা থেকে শুধু গল্লি মাঠ পর্যন্ত ড্রপ অনলি এক লক্ষ ষাট হাজার টাকায়। আর হেলিকপ্টারটি রিজার্ভ করেছেন আমাদের আসাদ ভাইয়ের আন্ডারে বিডি প্রবাসী হেলিকপ্টার থেকে। এই বিলাসবহুল হেলিকপ্টারটি অবতরণ করার পরপরই আমরা এবং মানিক ভাই হেলিকপ্টারের কাছাকাছি চলে যাই। আমরা হেলিকপ্টারের কাছাকাছি যাওয়ার পরেই দেখি হেলিকপ্টার থেকে যাত্রী নামতে নামতেই চারপাশে দর্শকদের একদম ভিড় জমে গেছে। সবার হাতে শুধু ফোন আর ফোন, সবাই একদম ভিডিও করতে ব্যস্ত। আর এই দিক দিয়ে আমাদের হেলিকপ্টারে উঠতে অনেকটাই কষ্ট হচ্ছিল, যেহেতু চারপাশে অনেক ভিড় ছিল। তবুও সেই ভিড় ঠেলে প্রথমে মানিক ভাই এবং ইমরান ভিপি হেলিকপ্টারে উঠে পড়লেন। এরপর বেশ কষ্ট করেই আমিও হেলিকপ্টারে উঠে পড়লাম। সাথে ছিল ব্লগার সায়ান এবং আমাদের আসাদ ভাই এবং আরও একজন যাত্রী। হেলিকপ্টারে ওঠার পরই আমরা একটু রিল্যাক্স ফিল করলাম, কারণ এতক্ষণ গরমের মধ্যে দর্শকদের যে চাপে ছিলাম সেখান থেকে হেলিকপ্টারে শান্ত পরিবেশে বসতে পেরে সবারই একটু রিল্যাক্স ফিল হচ্ছে। তবে প্রথমবারের মতো আমার হেলিকপ্টারে ওঠার অভিজ্ঞতা হবে আজকে। এর আগে কখনোই আমি হেলিকপ্টারে উঠিনি, তাই এই ব্যাপারটি নিয়ে আমি খুবই এক্সাইটেড। হেলিকপ্টার রাইড করা আমার বড় স্বপ্নগুলোর মধ্যে একটি ছিল, সেই স্বপ্নই পূরণ করলাম আমাদের আসাদ ভাইয়ের সাহায্যে। এই হেলিকপ্টারটি অতিথিকে ড্রপ করার পর যাওয়ার সময় খালি যায়, তখন সিট প্রতি ছয় হাজার টাকায় আপনারাও যেতে পারবেন এয়ারপোর্টে। তো চারপাশে দর্শকদের ভিড় এখনো রয়ে গেছে, আমাদের হেলিকপ্টারও দাঁড়ানো আছে। এখনই হেলিকপ্টারটি ফ্লাইং করার পালা, আর আমাদের হবে নতুন এক অভিজ্ঞতা। আর যখনই এই হেলিকপ্টারটি গল্লির ফাইনালের মাঠ থেকে উড়াল দিল, আমার মনে হচ্ছিল আমি হাওয়ায় ভেসে যাচ্ছি। আর উপর থেকে নিচের ভিউ এতটাই সুন্দর লাগছিল যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। শুধুমাত্র যারা এক্সপেরিয়েন্স করতে পারবেন তারাই সেটা বলতে পারবেন। মানিক ভাই এতক্ষণ চুপচাপ থাকলেও হেলিকপ্টারটি আকাশে ওঠার পরই তিনি তার চাঞ্চল্যতা প্রকাশ করতে থাকলেন। তিনি নিজের মতোই একের পর এক কন্টেন্ট এবং রিলস বানানো শুরু করে দিলেন, যা দেখে আমরা রীতিমতো অবাক। একটা মানুষ এভাবে একের পর এক ভিডিও কিভাবে বানাতে পারে, আমরা সেটাই দেখলাম। এরপর আমরা গ্রাম বাংলার সকল সৌন্দর্য দেখতে থাকলাম। আর আমরা জানি মানুষের জীবনে একবার হলেও পাখি হয়ে উড়ার স্বপ্ন থাকে, সেটা যদিও সম্ভব না, তবে হেলিকপ্টার রাইড করলে তেমনই একটা ফিলিংস পাওয়া যায়। উপর থেকে গ্রাম বাংলার প্রকৃতি এত সুন্দরভাবে দেখা যায়, মনে হয় নিজেরাই পাখি হয়ে গেছি। উপর থেকে সেই রকমই দেখা যায় এই গ্রাম বাংলাকে।
গ্রাম বাংলার এই সৌন্দর্য উপভোগ করতে করতেই আমরা চলে যাচ্ছি ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে। এইখান থেকে আমাদের যেতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগতে পারে, এমনটাই আমাদের বলা হয়েছে। তো এই সময়টাতে শুধু আমরা হেলিকপ্টারের মজাই নিতেছি না, নিজেদের মধ্যেও আড্ডা দিতেছি। আর বর্তমান যুগে হেলিকপ্টার রাইড করা অনেকের স্বপ্ন হলেও পূরণ করাটা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। যারা যারা হেলিকপ্টার রাইড করতে চান এবং নিজেদের স্বপ্ন পূরণ করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের আসাদ ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা সরাসরি আমাদের নাটিয়াপাড়া বাজারে আসাদ ভাইয়ের বিডি প্রবাসী হেলিকপ্টারের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের Ahmed Sadi zero six code ব্যবহার করলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এমনকি রিজার্ভ হেলিকপ্টারে যাত্রী নামিয়ে ফিরে যাওয়ার সময় মাত্র ছয় হাজার টাকা সিটেও আপনারা বুকিং দিতে পারেন। গ্রামের সকল সৌন্দর্য দেখা শেষ করতে করতেই আমরা একদম এয়ারপোর্টের কাছে শহর এলাকায় প্রবেশ করি। এখান থেকে শহরের বিল্ডিংগুলো একেবারে সারিবদ্ধভাবে সাজানো দেখা যায়, যা দেখতে খুবই সুন্দর লাগছে। উপর থেকে শহরের এই সৌন্দর্যও বলতে গেলে একদম অমায়িক সুন্দর। আর দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের ঢাকা এয়ারপোর্টে। এখানেই ল্যান্ডিং করা হবে আমাদের এই হেলিকপ্টারটি। দেখতেই পাচ্ছেন হেলিকপ্টার ল্যান্ডিং করার জায়গাটি কতটা ফাঁকা এবং কত বড়। তো আমরা আস্তে আস্তে হেলিকপ্টারটি ল্যান্ডিং করার পরই নেমে পড়ি এই হেলিকপ্টার থেকে। খুবই কম সময়ে আমরা চলে এসেছি এয়ারপোর্টে। তবে আমার মনে হচ্ছিল আরো দুই তিন ঘন্টা ঘুরতে পারলে আমার মনের স্বাদ মিটিয়ে ঘুরতে পারতাম, যদিও সেটা সম্ভব নয়, তাই আমাদের এখানেই নামতে হলো। হেলিকপ্টার ল্যান্ডিং করার পরেই সবাই ব্যস্ত হয়ে যায় যে যার মতো ভিডিও করতে। আর এই পাশে হেলিকপ্টারের কর্তৃপক্ষের যত লোক আছে তারা হেলিকপ্টার ল্যান্ডিং করার পর যত কার্যক্রম আছে করতেছে এবং হেলিকপ্টারের সকল চেক আপ করতেছে। আমরা সেটা দেখতে থাকি এবং উপভোগ করতে থাকি এবং একে অপরের ভিডিও করে দিতে থাকি। এরই মধ্যে দূরে খেয়াল করলে দেখতে পারবেন হেলিকপ্টারের পিছনে বেশ কয়েকটি বিমান রাখা আছে। কিছুক্ষণ পর আমরা সেখান দিয়ে বেরিয়ে যাব। দূর থেকে বিমানগুলো এত বড় দেখা যাচ্ছে, না জানি কাছে গেলে আরো কত বড় দেখা যাবে। কারণ এখনো আমি বিমানে উঠি নাই, তাই বিমান সামনে থেকে দেখতে কত বড় বা তার ফিলিংসটা কেমন সেটা আমি এখনো জানি না। এই পাশে এখনো হেলিকপ্টারের পাখা ঘুরতেছে, হেলিকপ্টার কিন্তু বন্ধ করা হয়নি। আর আমাদের এই এয়ারপোর্ট থেকে বের হওয়ার জন্য এই গাড়িটি আনা হয়েছে। আর এখান থেকে ইমরান ভিপি এবং মানিক ভাইয়ের সাথে আমাদের যাত্রা শেষ। এখানেই তাদের কিছু কাজ আছে, তাই তাদেরকে বিদায় দিয়ে আমরা গাড়িতে উঠে পড়ি। গাড়িতে যাওয়ার সময় ফিলিংসটা আরো ভালো লাগছিল। এই পাশে এত এত বিমান দেখতে পারলাম যা হয়তো কোনোদিন আমার পক্ষে দেখা সম্ভব হতো না। একের পর এক বড় বড় এবং নামকরা কোম্পানির বিমান দেখতেছি আমরা। এরপরে আমরা একদম কাছ ঘেঁষে যাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমানের। বিমানের একদম কাছ ঘেঁষে যাওয়াতে আমরা দেখতে পারলাম বিমানটি কাছে থেকে দেখতে কত বড়। এভাবে আরো বেশ কয়েকটি বিমান দেখতে দেখতে আমরা চলে আসি এয়ারপোর্টের সামনে। এরপর ঢাকা এয়ারপোর্টের ডিপার্চারের ভিতর দিয়ে আমরা অপর পাশ দিয়ে বের হই। সচরাচর মালামাল নিয়ে বের হতে হলে এই জায়গা দিয়ে বের হয়, আর এই পাশ দিয়ে আমরা একদম এয়ারপোর্ট থেকে বের হয়ে যাই। এতদিন তো শুধু আপনাদের হেলিকপ্টার ল্যান্ডিং এর ভিডিও দেখিয়েছি, আজকে হেলিকপ্টার ল্যান্ডিং থেকে শুরু করে হেলিকপ্টার ফ্লাইং এবং হেলিকপ্টারের ভিতরের অভিজ্ঞতা কেমন হয় এবং উপর থেকে গ্রাম বাংলা দেখতে কেমন লাগে, সাথে এয়ারপোর্টের ভিতরের অনেকটাই অংশ আপনাদের দেখিয়েছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।